আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বর্তমান বাংলাদেশের যুব সমাজ ধ্বংস করার মূল উদ্দেশ্য ছিল দিপু মনি। এই দিপু মনি ভারতের এজেন্ট হইয়া কাজ করছে, কারণ সেও হিন্দু। সে চাইছে যে বাংলাদেশের মুসলমানরা আস্তে আস্তে তাদের ইমান ধ্বংস কইরা ফেলাও। সেই জন্য সে শিক্ষামন্ত্রী হইয়া এমন জিনিস ঢুকাই দিছে শিক্ষা থেকে, প্রত্যেকটা শিক্ষাঙ্গনে, কলেজ, স্কুল, কলেজ, ভার্সিটি, প্রত্যেকটা জায়গাতে এমনভাবে এমন শিক্ষা ব্যবস্থা করছে যাতে মানুষের ভিতরে বিন্দু পরিমাণ ইমানও থাকে না। এই দিপু মনি ভারতের এজেন্ট হইয়া কাজ করছে, কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতেও পারে নাই। আওয়ামী লীগের লোক যদি 300 আসনের মধ্যে কি দুইটা আসনের লোকও ভালো ছিল না? হয়তো আছে, কিন্তু তারা কখনো এগুলা নিয়ে মুখ খোলে নাই। যে এই যে দিপু মনি আমাকে মুসলমান কান্ট্রি, মুসলিম কান্ট্রি বাংলাদেশ, এই বাংলাদেশে কি শিক্ষা দিচ্ছে, বাংলাদেশটারে ধ্বংস কইরা দিতেছে, বাংলাদেশের যুব সমাজরে এমন অবস্থা করছে, কি অবস্থা কইরা দিছে। স্কুল কলেজের বইগুলাতে কি নোংরা নোংরা জিনিস ঢুকাই দিছে, ইসলামিক শিক্ষাগুলা একেবারে মুইসা ফেলাইছে। 2006 সাল, 2004 সাল, 2005 সালের বইগুলাতে কি ছিল? স্কুল, কলেজ, ভার্সিটির এই বইগুলাতে কি ছিল 2005 সালে, 2004 সালে, 3 সালে? কিন্তু বর্তমানে 2024 সালে দেখেন এই বইগুলাতে কি দিছে, কি দেওয়া আছে, একেবারে নোংরামিতে ভইরা দিছে বইগুলাতে। বইগুলা এমনভাবে সাজাইছে যে ভারতে আস্তে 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 সিস্টেম করিয়া ইসলামিক জ্ঞান উড়াইয়া দিয়া পুরা একবারে ইমান ধ্বংস করার মতো অবস্থা করিয়া দিছে। কি শিখবে মানুষ স্কুলে গিয়া? মানুষ সম্মান করে? আপনি যে মসজিদে যান, আপনার পাশে দেখেন, আপনি মসজিদে যাইতেছেন, এই আপনার এই রাস্তা দিয়া মানুষ ছোট ছোট পোলান সিগারেট খাইতেছে, ধোঁয়া ছাড়তেছে, আপনার উজুটা ভাঙ্গা যাইতেছে। কোনো সম্মান আছে? কোনো শ্রদ্ধা আছে? কোনো ইয়া আছে? এই যে ছোট ছোট বাচ্চাগুলা, ছোট ছোট পোলান সিগারেট খায় বা যারাই সিগারেট টিগারেট খায়, কেউ কোনো সম্মান শ্রদ্ধা কিচ্ছু করে? কিভাবে থাকবে? দেশের ভিতরে কোনো শিক্ষাই রাখে নাই, ইসলামিক কোনো শিক্ষাই রাখে নাই, একেবারে তুইলা দিছে এই জাউরা দিপু মনি, এই জাউরা শেখ হাসিনা। এই জাউরা শেখ হাসিনাই যে দেশটারে এইভাবে মুসলিম থেকে ইমানের দিক দিয়েও ধ্বংস কইরা দিছে। ও তো সব দিক দিয়া দেশ লুট করছে করছে, মানুষের ভিতরে বিন্দু পরিমাণ যাতে ইমান না থাকে সেই সিস্টেম কইরা থুইয়া গেছে জাউরন। কি অবস্থা কইরা থুইয়া গেছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, সবাই জানেন আপনারা। এই দিপু মনিরে যারা মদত দিয়া গেছে, এই শিক্ষা ব্যবস্থাগুলা যারা লেখক, গবেষক, এরা কি করছে? এরা এগরে মদত দিয়া গেছে, এরা সবাই ভারতের হইয়া কাজ করছে। অতএব এগো সবাইরে কঠিন শাস্তি দিতে হবে। এই দিপু মনিরে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়ার জন্য আবেদন জানাইতেছি। এই জাউরা দিপু মনি পুরা বাংলাদেশের মানুষের ইমান নষ্ট করছে। কারণ শিক্ষা ব্যবস্থা যেখানে একটা মানুষ ইমান থাকার যেই একটা মূল গোড়া, সেই গোড়াটাই সে সরাই দিছে। কি করছে? ইসলামিক শিক্ষাগুলা সে একেবারেই নষ্ট কইরা দিয়া গান বাজনা বিভিন্ন ধরনের ওয়েবসাইট ঢুকাই দিছে বইগুলাতে, শিক্ষা ব্যবস্থাতে। তাহলে মানুষ কি ভালো থাকবে? এই জাতি কি শিখবে? যেই জাতির এরকম ওয়েবসাইট, বিভিন্ন গান নাচ ঢুকাই দেয় বই ভিতরে, ইসলামিক শিক্ষা উড়াইয়া। 90% মুসলমানের দেশে স্কুল কলেজের বইগুলাতে ইসলামিক শিক্ষা উড়াইয়া নাচ গানের শিক্ষা ব্যবস্থা কইরা দেয়। কত বড় খারাপ ছিল এই দিপু মনি। এরে কঠিন থেকে কঠিনতম বিচার করা উচিত। যত দ্রুত সম্ভব এরে কঠিন থেকে কঠিন বিচার করতে হবে। এগরে মনে হয় এক একটা এমপি মন্ত্রীর 100 বার যদি ফাঁসিতে ঝুলায়, তাও এগো অপরাধ শেষ হবে না। এরা এত পরিমাণ অপরাধ করছে বাংলাদেশে। এদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা আছেন দায়িত্বে, তারা অবশ্যই এই জিনিসগুলা দেখবেন। যত দ্রুত সম্ভব শিক্ষা ব্যবস্থার বইগুলা চেঞ্জ করবেন। শিশু শ্রেণী থেকে শুরু করিয়া ভার্সিটি পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের বই আপনারা চেঞ্জ করেন, ইসলামিক শিক্ষায় শিক্ষিত করেন। কীভাবে নবীর জীবনী, নবীদের জীবনী, ইসলামিক শিক্ষা এগুলা চালু করেন। যত দ্রুত সম্ভব এগুলা চালু করেন। এগুলা চালু করার জন্য সবার কাছে জোর অনুরোধ করছি। ধন্যবাদ।